প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ৮৬ পাতার ১০ এবং ১১ এই দুইটা অঙ্ক সমাধান করব। ১০ নম্বর দেখো, ৭ সেমি লম্বা ও ৫ সেমি চওড়া আয়তকার টালিকে সাজিয়ে পাশে দেখানো ছবির মতো একটি ক্ষুদ্রতম বাহুবিশিষ্ট বর্গ তৈরি করতে চাইলে কত সেন্টিমিটার বাহুবিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে? দেখো ভালো করে পড়ো, ৭ সেমি লম্বা ও ৫ সেমি চওড়া আয়তকার টালিকে সাজিয়ে যে পাশে দেখানো ছবির মতো একটি ক্ষুদ্রতম বাহু বিশিষ্ট বর্গ তৈরি করতে চাইলে কত সেন্টিমিটার বাহু বিশিষ্ট। এই অঙ্কটা পড়ে আমরা কিভাবে বুঝবো যে এটা লসাগু হবে না গসাগু হবে? দেখো আমরা উপরে যে দুইটা অঙ্ক আছে সেই অঙ্ক দুইটা করার সময় আমরা বলেছিলাম যে কোন শব্দগুলো থাকলে লসাগু হবে আর কোন শব্দগুলো থাকলে গসাগু হবে। এখন দেখো এখানে ক্ষুদ্রতম বলে একটা কথা আছে, এই ক্ষুদ্রতম থাকলে লসাগু হয়। তো লসাগু আমরা গুণিতকের সাহায্যেও করতে পারি, আবার ইউক্লিডীয় পদ্ধতিতেও করতে পারি। তো আমরা এই অঙ্কটা গুণিতকের সাহায্যে করব। দেখো প্রথমে আছে ৭ আর তারপর আছে ৫, তার মানে এই দুইটারই গুণিতক বের করে ফেলি। প্রথমে লিখব ৭-এর গুণিতক। ৭-এর গুণিতক মানে ৭-এর ঘরের নামতা, ৭ একে ৭, ৭ দুখানে ১৪, ৩ ৭টা ২১, ৪ ৭টা ২৮, ৫ ৭টা ৩৫, ৬ ৭টা ৪২। আমরা এই পর্যন্ত লিখলাম, আর বেশি লিখলাম না। তারপরে আছে ৫-এর গুণিতক। ৫-এর গুণিতক ৫ ওকে ৫, ৫ দুখানে ১০, ৩ পাঁচে ১৫, ৪ পাঁচে ২০, ৫ পাঁচে ২৫, ৫ ছক ৩০, ৫ সাতটা ৩৫, ৫ আটটা ৪০। এখন খেয়াল করো যে সংখ্যাগুলো লিখেছি এর মধ্যে কোনো মিল আছে কিনা। দেখো তো মিল আছে কিনা। দেখো এখানেও ৩৫ আছে, এখানেও ৩৫ আছে, তার মানে একটা মিল হয়েছে, একটা মিল হলেই হবে। তাই লিখব ৭ ও ৫-এর লসাগু কত হবে? এই যে ৩৫ পেয়েছে ৩৫ হবে। উত্তর কি চেয়েছে যে কত সেন্টিমিটার বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে। আমরা কত সেন্টিমিটার পাইলাম? ৩৫ সেন্টিমিটার। তাই লিখব যে ৩৫ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে। তাহলে উত্তর হবে ৩৫ সেমি। আচ্ছা, এবার ১১ নম্বর দেখো। ১১ নম্বরে রাসেলের কাছে ৪৫টি আপেল ও ১৮টি কমলা আছে। রাসেল কোনো আপেল বা কমলা অবশিষ্ট না রেখে যত বেশি সম্ভব শিশুর মধ্যে এমনভাবে ভাগ করে দিতে চায় যাতে প্রত্যেকে সমান সংখ্যক আপেল ও কমলা পায়। রাসেল কতজন শিশুর মাঝে এগুলো ভাগ করে দিতে পারবে এবং প্রত্যেক শিশু কতটি করে আপেল ও কমলা পাবে? ভালো করে খেয়াল করো, আপেল হচ্ছে ৪৫টি আর কমলা হচ্ছে ১৮টি। এখন আপেল এবং কমলা এমনভাবে ভাগ করে দিতে হবে যাতে প্রত্যেক শিশু সমানভাবে কমলাটা পায়। তাহলে এই অঙ্কটা লসাগু হবে না গসাগু হবে? খেয়াল করো, এখানে কিন্তু একটা শব্দ দেওয়া আছে যে বেশি। এই বেশি কথাটা যদি থাকে তাহলে কি হবে? বেশি কথাটা থাকলে গসাগু হবে। হ্যাঁ, তার মানে এই অঙ্কটা গসাগু করতে হবে। দেখো, প্রথমে আমরা ৪৫-এর গুণনীয়ক বের করে নিব। প্রথমে লিখব যে ৪৫-এর গুণনীয়ক। এখন ৪৫কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো, ৪৫কে আমরা ভাগ করতে পারি ১ দিয়ে, তার মানে ১ গুণ ৪৫। ৪৫কে আমরা ভাগ করতে পারি ৩ দিয়ে, ৩ দিয়ে ৪৫কে ভাগ করলে ৩ ১৫ ৪৫। ৪৫কে আমরা ৫ দিয়ে ভাগ করতে পারি, ৫ নাম ৪৫। কারণ ৪৫ যেহেতু বিজোড় সংখ্যা, তাই কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, সেই জন্য আমরা বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করছি। ৪৫কে ৫-এর পর দেখো ৭, ৭ দিয়ে ভাগ করা যায়? যায় না। ৯ দিয়ে ভাগ করা যায়, ৫ নাম ৪৫। তার মানে ৯ আর ৫ তো আমি আগেই লিখে ফেলেছি, আর কি হবে? আর কিন্তু হবে না। তাই লিখব ১ ৩ ৫ ৯ ১৫ ৪৫। ৪৫-এর গুণনীয়ক হচ্ছে ১ ৩ ৫ ৯ ১৫ ৪৫। তারপরে আছে ১৮ এর গুণনীয়ক। ১৮ এর গুণনীয়ক, তাহলে ১৮কে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? দেখো, ১৮কে ১৮, ২ দিয়ে ১৮কে ভাগ করলে ৯ দুখানে ১৮, ১৮কে ৩ দিয়ে ভাগ করলে ৩ ৬ ১৮। দেখো, ৪ দিয়ে যায় না, ৫ দিয়ে যায় না, ৬ দিয়ে আবার ভাগ করা যায়, কারণ ৬ দিয়ে ভাগ আমরা করেই ফেলেছি, কারণ ৩ ৬ ১৮ হবে, সেই জন্য আর হবে না। এবার গুণনীয়কগুলো কী কী? ১ ২ ৩ ৬ ৯ ১৮। এখন দেখো এখানে মিল আছে কোনগুলা, সেই মিলগুলো আমরা এখন গোল করব। দেখো ১ আর ১ মিল আছে, তারপরে ৩ আর ৩ মিল আছে, ৯ আর ৯ মিল আছে। আর কোনো সংখ্যা কি মিল আছে? আর কিন্তু মিল নেই। তাই লিখব ৪৫ ও ১৮ এর সাধারণ গুণনীয়ক কত হবে? ১ ৩ ৯। এখন ১ ৩ ৯-এর মধ্যে গসাগু হবে কত? ৪৫ ও ১৮ এর গসাগু কোনটা হবে? সব থেকে বড়টা, বড়টা কত? ৯। ৯ হবে গসাগু। তাহলে উত্তর কি চেয়েছিল? উত্তর বলছে কতজন শিশুর মাঝে ভাগ করে দিতে পারবো। কতজন? আমরা পেয়েছি ৯ জন, তবে ৯ জন শিশুর মধ্যে ভাগ করে দিতে পারবো। তাই লিখব অতএব শিশুর সংখ্যা কতজন? 9 জন, অথবা লিখতে পারো 9 জন শিশুর মধ্যে ভাগ করে দেওয়া যাবে। তারপরে আছে যে প্রত্যেক শিশু কতটি করে আপেল ও কমলা পাবে। লিখব যে একজন শিশু আপেল পাবে, আপেল কয়টা ছিল? দেখো আপেল ছিল 45, 45কে আমরা ভাগ দেব এই যে 9 জন শিশু দিয়ে, ভাগ করলে কত হবে? তো 45কে 9 দিয়ে ভাগ করলে 5 নং 45, তার মানে 5টি, একজন শিশু 5টি আপেল পাবে। আবার একজন শিশু কমলা পাবে, কমলা হচ্ছে 18টি, ভাগ দেব 9 দিয়ে, 9 দিয়ে 18কে ভাগ করলে 2টি। দেখো তাহলে একজন শিশু আপেল পাচ্ছে 5টি, একজন শিশু কমলা পাচ্ছে 2টি। দেখো গুণনীয়কের সাহায্যে আমরা অঙ্কটা করে ফেললাম। এবার যদি আমরা এই অঙ্কটাকে ইউক্লিডীয় পদ্ধতিতে করি তাহলে কিভাবে করব? প্রথমেই 45 আর 18 লিখে নিব, লেখার পরে ঠিক এভাবে একটা দাগ দিব। এবার দেখো 45 এবং 18কে কয় দিয়ে ভাগ করা যায়? 3 দিয়ে ভাগ করা যায়। 3 দিয়ে 45কে ভাগ করলে 3 15 45, আর এখানে 3 6 18। আবার 15 এবং 6কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে 15কে ভাগ করো 3 5 15, আর 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানি 6। এখন খেয়াল করো নিচে আছে 5 আর 2, এই 5 আর 2কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, এই জন্য এবার লিখব যে 45 ও 18 এর গসাগু, এই দুইটা গুণ করে দেব, 3 গুণ 3 কত হবে? 3 তিরিখে 9। তাহলে লিখব শিশুর সংখ্যা 9 জন। এইভাবে করলে আমরা শিশুর সংখ্যা কতজন পাচ্ছি? 9 জন। এরপরে এই যেখানে যে আমরা দুইটা লাইন করেছি এই দুইটা লাইনের নিচে করে দিলে হয়ে যাবে। তোমাদের যে নিয়ম ইচ্ছা তোমরা সেই নিয়মে করতে পারো।